অনেকদিন পর, অনেক দিন, তা হবে বোধ হয় বেশ কয়েকটা দিন, মাস, বছর। দেখতে দেখতে আমাদের পৃথিবীর বয়স আরও কিছুটা হলেও বেড়েছে। সূর্য নক্ষত্রের আলো খানিকটা হলেও নিভেছে। প্রথমে মনে হলো চিনতে পারবে না বোধহয়, অনেক দিনের অন্তরালের গাঢ় কুয়াশা কাছের তুমিকে বেশ খানিকটা তফাৎ করেছে। বেলা শেষের ক্ষীণ আলোর মতো অবাধ দৃষ্টিপথে হয়তোবা অস্পষ্ট আবছায়া সৃষ্টি করেছে। মেরুন সাদা রঙের সালোয়ার, হাওয়ায় ওড়া রেশমি খোলা চুল, চকচকে নীল স্কুটি চালানো স্মার্ট অ্যাটিটিউড, সপ্রতিভ চোখের দৃষ্টি এক মুহূর্তে সকল অন্তরাল মুছে ফেলে অবিকল তোমাকে এনে হাজির করেছে কোনো ভূমিকা ছাড়াই, অবিকল তোমাকে। তফাতে থেকেও তফাৎ হলো না। চেনা মানুষের চেনা অভিব্যক্তি তাকে অচেনা হতে দেয় না। এক পলক দেখার পর চোখ ফিরিয়ে নিতেই বুঝতে পারলাম মনের গভীরে একটা ফল্গু ধারা বয়ে চলেছে সবার অন্তরালে। ছিপছিপে পাহাড়ি নদীর মতো চঞ্চল গতি, অথচ নিজেকে সামলে চলার কি অসাধারণ নিয়ন্ত্রণ। গাঢ় মেঘের বুকে যেন এক পলক বিদ্যুৎ রেখা, মুহূর্তেই অলিন্দটা স্বাভাবিকের চেয়ে একটু বেশি রকম নড়ে ওঠে। একটা অস্ফুট আবেগ বদলে দেয় মুখমণ্ডলে ভাসতে থাকা শিরা উপশিরার মানচিত্র। খুশির একটা চোরা স্রোত আটকে থাকে না এই ভেবে সবার অন্তরালে মনের কোণে একটিমাত্র কক্ষপথে হলেও এখনো অস্তিত্ব টিকে আছে, সম্পূর্ণ হারিয়ে যায়নি কক্ষচ্যুত ধূমকেতুর মতো মহাকাশের অতল গভীরে।